যে কোনো ধরনের কনস্পাইরেসি, ষড়যন্ত্র, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর নাই।
শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই একের পর এক গুজব ছড়িয়ে যাচ্ছে ভারতের একাধিক মিডিয়া। সম্প্রতি দেশটির গণমাধ্যমের এমন অপতৎপরতা বেড়েছে কয়েক গুণ। বাংলাদেশ নিয়ে অপতথ্য ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে তারা। এ বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় এখনই। এবার ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ সম্পর্কে প্রচারিত প্রোপাগান্ডার তীব্র সমালোচনা করেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী। ভারতকে নিজের চরকায় তেল দিতে বলেছেন তিনি।
প্রতিবেশী দেশকে বলবো, আপনারা নিজের চরকায় তেল দেন, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন।
জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী সম্প্রতি দেশে ফিরেছেন। দেশে ফেরার পর সাতাশ ডিসেম্বর রাতে কক্সবাজারে আয়োজিত একটি তাফসিরুল কোরআন মাহফিলে তিনি অংশ নেন। দীর্ঘ পাঁচ বছর পর তার মাহফিল অনুষ্ঠিত হওয়ায় দেশব্যাপী লাখো ধর্মপ্রাণ মানুষ দূর দূরান্ত থেকে মাহফিলে উপস্থিত হন। ভক্তদের বিশাল ভিড়ের কারণে মঞ্চে পৌঁছাতে তাকে বেশ বেগ পেতে হয়। মাহফিলে তিনি জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। মিজানুর রহমান আজহারী বলেন, দেশে শান্তিপূর্ণ বসবাসের জন্য জাতীয় ঐক্যের বিকল্প নেই, তাই সবাইকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে।
যে কোনো ধরনের কনস্পাইরেসি, ষড়যন্ত্র, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর নাই।
তিনি আরও বলেন, গত পঞ্চাশ বছর ধরে দেশে নৈরাজ্য চলছে, তবে সাম্প্রতিক সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, যা একটি ইতিবাচক দৃষ্টান্ত। দেশের মানুষ এখন শান্তি চায়, অশান্তি নয়। ভারতীয় গণমাধ্যমের বাংলাদেশ বিষয়ক প্রচারণা নিয়েও তিনি কড়া সমালোচনা করেন। তিনি বলেন, আপনারা নিজেদের নিয়ে ভাবুন, আমাদের নিয়েও অতিরিক্ত চিন্তা করার দরকার নেই। আমরা শান্তিতে থাকতে চাই, আপনাদেরও শান্তিতে থাকতে দেওয়া উচিত।
আমরা চাই তারাও সুখে থাক, আমরাও সুখে থাকি, ঠিক কিনা?
দেশে ফেরার বিষয়ে মিজানুর রহমান আজহারী ছাব্বিশ ডিসেম্বর তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে বলেন, আলহামদুলিল্লাহ, নিরাপদে দেশে এসে পৌঁছেছি। দীর্ঘ পাঁচ বছর পর প্রিয় মাতৃভূমিতে তাফসিরুল কোরআন মাহফিলে অংশ নিতে পেরে কৃতজ্ঞ। তিনি কক্সবাজারের মাহফিলে অংশ নেয়ার কথাও উল্লেখ করেন। ডেস্ক রিপোর্ট, জবাবদিহি।